জানেন
আমার ইউটিউব ডিজিটাল কৃষি নাটোর।
ডিজিটাল কৃষি নাটোর।
হ্যাঁ ঠিক আছে, একজন ব্যবসায়ী ভাইয়ের সাথে কথা বলে।
আচ্ছা দেখুন,
আসসালামু আলাইকুম, গম কত করে কিনছেন আজকে?
আজকে গম কিনছি আঠারোশো টাকা মন, ভালোটা
ভালোটা। আর বিক্রি করতেছেন কত কেমন?
বিক্রি করতেছি উনিশশো, সাড়ে উনিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, তো দর্শক ইনি আঠারোশো টাকা সর্বোচ্চ কিনছেন। এই গমটা নরম। কত দাম বললেন ভাই?
সতেরোশো বলতে
সতেরোশো বলছে। কত হলে দিতে যাচ্ছেন?
আমি তো দুই হলে দিতে চাচ্ছি, দুই হাজার।
দুই হাজার হলে দিতে যাচ্ছেন। এই গমটা একটু দানা অনেক ভালো, কিন্তু নরম আছে।
গম তো খুব ভালো গম।
কাল তাও রোদে দিছি।
নরম থাকার কারণে একটু দাম কম হচ্ছে। এখানে খুচরা চটি আছে, জিজ্ঞেস করি। ধান, গম, ভুট্টা। ভাই গমের দাম কত? গমের দাম কত?
গম পঞ্চাশ টাকা ভাইয়া।
পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা কেজি উনি বিক্রি করছে খুচরা। তো এই ছিল তেবাড়িয়া গমের বাজার। পুরো ভিডিও জুড়ে সঙ্গে থাকার জন্য আবার শুভেচ্ছা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।